আজ শুক্রবার সতেরোই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। সকাল দুপুর রাত তিন বেলায় আপনারা অন্ততপক্ষে একুশ বার করে জপ করুন, পারলে একশো আট বার করে করবেন। আর্থিক সমস্যায় জর্জরিত থাকলে, প্রেমে বাধা বিপত্তি পেলে, সম্পদ তৈরিতে আপনারা যদি অক্ষম হয়ে থাকেন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে, বিখ্যাত হতেও সাহায্য করবে। আর যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে সেটিকেও মজবুতি প্রদান করবে। আজ কিন্তু আপনারা হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করতে পারেন এবং যতটা সম্ভব দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করা যায়। দু হাজার চব্বিশ সালের এই মার্চ মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ নতুন কোনো পরিকল্পনা প্রকল্প সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য দিনটি অত্যন্ত শুভ। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনার কর্মক্ষেত্রে চেষ্টা করবেন যতটা সমস্যার দিকে নজর কেন্দ্রীভূত করা যায়। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। আজ আপনি সব কাজবাজ ছেড়ে শৈশবকালে যে সমস্ত কাজ করতে পছন্দ করতেন সেগুলিই করতে চাইবেন। তবে মাত্রা অতিরিক্ত অতীতে যাওয়াও কিন্তু সঠিক নয়। বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই তো জীবন।